নমস্কার, ভাইরাল রেসিপিতে সবাইকে welcome জানাচ্ছি। আজ বানিয়ে দেখাচ্ছি নিরামিষ পনির কাঁচকলার কোপ্তা। এটা কিন্তু বানানো খুবই সহজ আর খেতে কিন্তু দারুণ টেস্টি। এর জন্যে ছোটো একটা টমেটো কুচি মিক্সচার ব্লেন্ডারে দিয়ে দেবো, আর দিয়ে দেবো একটুখানি আদা কুচি, 6-7টা কাজু বাদাম ভিজিয়ে কুচিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দেবো, 1 চা চামচ ভেজানো চারমগজ দিয়ে দেবো, 2 চা চামচ পোস্ত দিয়ে দেবো, আর এখানে একটুখানি জল দিয়ে ভালো করে ব্লেন্ড করে নিতে হবে। এইভাবে মিহি করে মশলাটা বানিয়ে নিতে হবে। এবার দুটো কাঁচকলা আমি সেদ্ধ করে নিয়েছিলাম, প্রেশার কুকারেই সেদ্ধ করে নিয়েছি। এবার এটাকে হাত দিয়ে ভালো করে ম্যাশ করে নেব যাতে দলা দলা না থাকে। এবার 50 গ্রাম মতো পনির আমি গ্রেট করে একটা পাত্রে রেখেছি, তার মধ্যে ওই ম্যাশ করে নেওয়া কাঁচকলাটা দিয়ে দেবো। এবার এর মধ্যে মশলার জন্য দেবো হাফ চা চামচ রেড চিলি পেস্ট, হাফ চা চামচ জিরে পাউডার, হাফ চা চামচ ধনিয়া পাউডার, হাফ চা চামচ লবণ দিয়ে দেবো, হাফ চা চামচ ব্ল্যাক পেপার পাউডার দিয়ে দেবো, আর হাফ চা চামচ হলদি পাউডার দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। মাখিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে আমি 2 চা চামচ দিয়ে দেবো এর মধ্যে বেসন। বেসনটা বাইন্ডিংয়ের জন্য দিচ্ছি, এটা দিলে খেতেও ভালো হবে, বাইন্ডিংটাও কিন্তু ভালো হবে। এবার 2 চিমটে মতো এর মধ্যে গরম মশলা পাউডার দিয়ে দেবো, দিয়ে আবার ভালো করে মাখিয়ে নিতে হবে। এভাবে প্রপারলি মাখাতে হবে যাতে মশলাটা সব কিছু ভালো একসঙ্গে মিশে যায়। এবার এখান থেকে কোপ্তা শেপে আমি তৈরি করে নেব যে কটা হয়। কোপ্তাটা কিন্তু হাতে একটু লেগে যাবে না, এরকম সুন্দরভাবেই কিন্তু তৈরি হয়ে যাবে। এবার এটা একটা প্লেটে রেখে দিচ্ছি। এবার আমি প্যানে সর্ষের তেল গরম করব, তার মধ্যে এই কোপ্তাগুলোকে দিয়ে ফ্রাই করে নেব। সর্ষের তেলটা গরম হয়ে গেছে, কোপ্তাগুলোকে আমি দিয়ে দিচ্ছি। এবার এইগুলোকে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। কোপ্তাগুলো আমি যেহেতু সর্ষের তেলেই ভাজছি, কারণ কোপ্তা কারিটা আমি কিন্তু সর্ষের তেলেই তৈরি করব। যে কোনো একটা তেলেই কিন্তু রান্না করলে টেস্টটা বেশি ভালো হবে, এই জন্যে কোপ্তাটা আমি সর্ষের তেলেই ভেজে নিচ্ছি। এবার এগুলো ভাজা হয়ে গেছে ডিপ ব্রাউন করে, এবার এগুলোকে আমি তুলে নিচ্ছি। এবার ওই প্যানে ওই সর্ষের তেলটা তুলে রেখে ওর মধ্যে আরেকটুখানি সর্ষের তেল দিয়ে দেবো, 1 চা চামচ ঘি দিয়ে দেবো, দিয়ে দেবো জিরে ফোড়ন আর একটা শুকনো লঙ্কা দিয়েছিলাম। ফোড়নের গন্ধটা বেরোলে যে মশলাটা বানিয়েছিলাম সে মশলাটাকে দিয়ে দিতে হবে। এবার মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। এই সময় আঁচটা কম করা থাকবে, যেহেতু কাজু বাদাম দেওয়া আছে, নাহলে কিন্তু নিচে লেগে যেতে পারে। এবার এর মধ্যে কষানো হয়ে গেলে মশলার জন্যে হাফ চা চামচ জিরে পাউডার, হাফ চা চামচ ধনিয়া পাউডার, হাফ চা চামচ গরম মশলা পাউডার, হাফ চা চামচ দিয়ে দেবো হলদি পাউডার, হাফ চা চামচ লবণ দিয়ে দেবো। দিয়ে ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নেওয়া হয়ে গেলে হাফ চা চামচ রেড চিলি পেস্ট আমি একটুখানি জলে গুলে রেখেছিলাম, সেটা এর মধ্যে দিয়ে ঢেলে দেবো, কারণ এতে কালারটা ভালো আসবে। তারপরে আরেকটুখানি এর মধ্যে জল দিয়ে ভালো করে ফুটতে দিতে হবে। ফুটে উঠলেই কিন্তু যে কোপ্তাগুলো আমি বানিয়ে রেখেছিলাম সেই কোপ্তাগুলো এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে একটুখানি ফোটাতে হবে আর সামান্য একটু চিনি দিয়ে দেবো টেস্টের জন্যে। ব্যাস, রেডি হয়ে গেছে কিন্তু আমার পনির কাঁচকলার কোপ্তা কারি। এবার এটাকে আমি নামিয়ে নিচ্ছি, নামিয়ে একটা প্লেটে সার্ভ করে নেব।
দেখো দেখতে কতটা সুন্দর লাগছে গ্রেভিটা, খেতে তো অসাধারণ। গরম ভাত বা রুটি নিরামিষ দিনে কিন্তু জাস্ট জমে যাবে, মাছ মাংস কিন্তু কোনোই প্রয়োজন হবে না। একবার রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখো, আশা করি তোমাদের ভালোই লাগবে। রেসিপিটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।